Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু আবারও চলে এসেছি। আর ঘুম থেকে উঠেই দেখো ছাদে চলে এসেছি, কি সুন্দর সব গাছে ফুলগুলো ফুটেছে। আর এছাড়া গাছে জল দেব, ওই জন্য ছাদে চলে এলাম। আর এসে সত্যি মনটা একদম খুশি হয়ে গেল, কত গাছে ফুল, একদম ভর্তি ফুল হয়ে আছে। তো মাম্মাম তো দেখে ভীষণ খুশি, আর আমার সাথে তো জানোই মাম্মামও চলে এসছে। আর এই দেখো আমি কিন্তু এখানে গাছে জল দেওয়া স্টার্ট করে দিয়েছি। অনেকগুলো ফুল গাছ আর কি, যার জন্য দিতে অনেকটা সময় লাগে। আর মাম্মামও আমার সাথে সাথে দেখো কি ফুল ফুটেছে তাই নিয়ে ব্যস্ত। আমি ওকে বললাম যে যে ফুলগুলো তোলার সেগুলোকে তুলতে, তো সেই ফুলগুলোকে তুলে এখন দেখো টুলের ওপরে রাখছে, রেখে সাজাবে, ঠিক আছে। মানে ও ফুল দিয়ে এখন ওখানে সাজিয়ে আমাকে এবার বলছে একটু জল দিতে, ফুলগুলোতে ছেটাবে। তো যাই হোক, এখানে আমার অনেকগুলো মানে এইদিকে এতগুলো টব, আবার এই সাইডে টব। আর আজকে আমার না শরীরটা ভীষণ খারাপ, রাত্রির থেকেই আর কি শরীরটা খুব খারাপ। এবার যার জন্য মানে একদমই ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই, বাড়িতে যেখানে কেউ নেই। তো চলো কাজগুলো সব সেরে নিই। আর এখানে দেখো গাছে জল দেওয়াতে হয়ে গেছে, আমার নিচে চলে এসেছি। রান্না বান্না করার একদমই ইচ্ছা করছে না, কিন্তু অল্প করে আর কি যতটুকু না করলে নয় সেটা করব। এখানে দেখো ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু মুসুরির ডাল করব। আর এখানে আমি লঙ্কা আর পেঁয়াজটা ভেজে রাখছি, কারণ একটু আলু মাখা করব। পেঁয়াজ আর লঙ্কা ভেজে ওটা দিয়ে একটু আলু মাখা আর মুসুরির ডাল কিন্তু দারুণ একটা কম্বিনেশান, সেটা করব। আর তার সাথে করব হচ্ছে ডিমের ঝোল। আজকে শনিবার, শনিবার যেহেতু মাছ টাছ হয় না, ওই জন্য কিন্তু ডিমটা করব, ডিমের ঝোল হবে। আর তার সাথে কিন্তু একটু উচ্ছে আর আলু ভাজা করব। ব্যাস এই হচ্ছে সিম্পল মেনু। ওই জন্য চটপট করে রান্নাগুলো করবো। আর তার সাথে মাম্মামের সোমবার যেহেতু ম্যাথ এক্সাম রয়েছে, ওকে কিন্তু তার ফাঁকে আমাকে পড়াতেও হচ্ছে। যেহেতু ওর পরীক্ষা রয়েছে, পরীক্ষাটার সময় ওর দিকে একটু ধ্যান না দিলেও হয় না, ওই জন্য রান্নার ফাঁকে ফাঁকে ওকে গিয়ে গিয়ে পড়াচ্ছি, আবার এসে এসে রান্না করছি, এরমভাবে অ্যাডজাস্ট করে করতে হচ্ছে। তো আর কি বলতো, ছোটো মানুষ তো, ওকে লিখতে দিলেও বা কোনো কিছু করতে দিলেও বারবার আমাকে ডাকে যে মাম্মা মাম্মাম করে ওর পাশে একটু বসার জন্য, কিন্তু সেটা তো সম্ভব নয়, রান্নাবান্নাগুলো করতে হয়। ওই জন্য একবার ওকে গিয়ে দেখি, আবার এসে রান্না করি, এইভাবে অ্যাডজাস্ট করে করে নিই। আর ওখানে কিন্তু আমার দেখো ডালও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে এখন আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আলু ভাজাটা করে তারপর উচ্ছে ভাজাটা করবো। উচ্ছে আলু ভাজাটা মেনলি করি, মাম্মাম খুব ভালোবাসে খেতে। ও উচ্ছে মানে নিম পাতা বা উচ্ছে এই ধরনের তেতো জিনিস খেতে চায় না, কিন্তু উচ্ছে ভাজাটা দেখি খায়, ওই জন্য উচ্ছে ভাজাটা ওকে করে দিই। ওর জন্যই আর কি ভেবে করি, তা আমরা সবাই সেটা দিয়ে হয়ে যায় এই আর কি। তো আলু ভাজার পরে এখানে দেখো এখন উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। কালকে সব মাম্মামের জামা কাপড় রেখে দিয়েছিলাম, কিচ্ছু কাচা হয়নি, সেগুলো সব কাচতে হবে, তারপর পাখি পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। বাট শরীর বলছে মানে আর চলছে না, শরীরটা মানে এত খারাপ, মনে হচ্ছে শুয়ে থাকি চুপ করে। হ্যাঁ, তো যাই হোক, দেখি এখানে রান্নাটা করে ভাতটাও একবারে বসিয়ে দেবো, তাহলে আমার নিচের কাজটা পুরো হয়ে যাবে। দেখো এখানে কিন্তু এখন ডিমের ঝোলটা করছি, ডিমের ঝোল করলেই কিন্তু আমার রান্না একদম শেষ, ঠিক আছে।
তো এখানে মাম্মামের আবার আবদার আজকে যে ওর ডিমটা এরকমভাবে নুন হলুদ দিয়ে ভেজে ওর ডিমটা রেখে দিতে হবে, ওরটা ঝোলে দিতে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওর ডিমটা এরকমভাবে ভেজে ওকে রেখে দিলাম, ও ভাজা ডিমটাই খাবে, ও ঝোলের ডিম খাবে না। সেই মতনই। আর আজকে আমার ঘরে টমেটো নেই, টমেটো একদম গেছে ফুরিয়ে, তো টমেটো আনতে বলেছিলাম, যাই হোক সময় পাইনি, ব্যস্ত ছিল ওই জন্য আর আনা হয়নি। আমি আজকে টমেটো কেচাপ দিয়ে করব ডিমের ঝোলটা, আশা করি ভালোই লাগবে খেতে। টমেটো কেচাপটা দিয়ে করলে মুখ একটু অন্যরকম স্বাদ লাগবে। আর আমি তো যখন মশলা করি ডিমের বা যে কোনো মাংসের, আমি তার মধ্যে গরম মশলাটা দিয়ে দিই পেস্ট করে, ওই জন্য সুন্দর একটা ফ্লেভার বেরোয়, ঠিক আছে। আর যেভাবে ডিমের ঝোলের রেসিপি আর বলার কিছু নেই, যেভাবে হয় সেভাবেই করছি। তো যাই হোক, চলো তাহলে রান্নাবান্নাটা পুরো কমপ্লিট করে ফেলি, করে তারপরে তোমাদের সাথে আসছি। আর পাশে দেখতে পাচ্ছ অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো এখানে দেখো আমার ডিমের মশলা কি সুন্দর পুরো কষে গেছে, আর সত্যি টমেটো কেচাপটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে এবার ডিমগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাহলেই আমার ডিমের ঝোল রান্না। তো আর কি, আমার রান্না বান্নার থেকে আজকের দিনের মতো ছুটি, এবার আমি যাব অন্যান্য কাজে আমার। তো দেখি আবার কখন তোমাদের সাথে কথা বলতে পারি। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে প্রায় বারোটা, আর রান্না বান্না কমপ্লিট হলো জাস্ট করে। তারপরে দেখো গ্যাসটা মুছে ভাত উপর দিয়ে দিয়েছি, সব কিছু রান্নাঘরে কাজ হয়ে গেছে। এবার মাম্মাকে গিয়ে স্নান করাবো, পাখিটাকে পরিষ্কার আছে। কালকে একটা জামা কাপড়ও কাচিনি, তোমাদের বললাম না, সব ওর স্কুল ড্রেস দিয়ে সব রয়েছে, ওগুলো সব গিয়ে কাচাকুচি আছে। তো চলো বাদ বাকি কাজগুলোও সেরে নিই। আর মাম্মা ওই যে ওখানে বসে একটুখানি গল্প দেখছে মোবাইলে, এতক্ষণ খেলা করছিল, পড়লো, তার আগে পড়াশুনো, ম্যাথ এক্সাম, ম্যাথ দিয়েছি, তাড়াতাড়ি করে সব করে নিয়েছে, হয়ে গেছে। তো চলো এবার তাহলে ওকে কাজগুলো করিয়ে দিই, পরে আবার আসছি তোমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মা উঠে পড়েছে, উঠে পড়ে আজকে একটু আগে আগেই নিচে চলে এসেছি। তো নিচে এসে দেখো এখানে দেখতে পাচ্ছ তিন কাপ লিকার চা করে নিয়েছি। বাবা চলে এসেছে দিদির বাড়ি থেকে, তো তিনজনে বসে এখন চা খাবো আর বাবার সাথে একটু কথাও বলবো। তাহলে চলো সমস্ত কাজ সেরে নিই, সেরে পরে আবার আসছি, সাথে থাকো।
আর এখানে দেখো আমার মাম্মাকে আজকে কি সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছি, বিনুনি করে আবার ওপরে খোপা মতো করে দিয়েছি। একদম ছোটোবেলায় ওকে এরমভাবে চুল বাঁধার চেষ্টা করতাম, আর একটু যখন ছোটো ছিল, এখন বড় বড় চুল হয়ে গেছে। আর যাই হোক, আর ও ভীষণ খুশি আনন্দে নাচছে, আর তার সাথে কিন্তু ভূতের কার্টুন দেখছে। আর পড়াশোনা কিন্তু ওর কমপ্লিট হয়ে গেছে, পড়াশোনা নিয়ে ওকে বলতে হয়নি, সব কিছু করে নিয়েছে। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, তাড়াতাড়ি করেই আজকে আমরা তিনজনে খেয়ে নেব। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, সেরে নিয়ে তারপরে রাত্রিবেলা তোমাদের সাথে আসছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় কিন্তু রাত বাজে দশটা কুড়ি। আজকে বিশাল তাড়াতাড়ি সব হয়ে গেছে। আর বাবা তো এসছে, আজকে চলে এসছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, মাম্মামকেও খেতে দিয়ে দিয়েছি, আর ভাতও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। আর মাম্মাম বহুদিন ধরেই নিজের হাতে একা একা খাচ্ছে, যার জন্য ও খাচ্ছে, আমিও পাশে খেয়ে নিয়েছি, সব তাড়াতাড়ি হয়ে গেছে, ঠিক আছে। তো ওপরে এসে আবার পাখিদেরকে খাবার টাবার দিলাম একটু দিয়ে, তারপরে এখন বিছানা টিছানাও হয়ে গেছে, জাস্ট এবার শুয়ে পড়বো। আর মাম্মামকে কেমন লাগছে তোমরা বলো। এই দেখো চুল বেঁধে দিয়েছি, একদম পুচকি রানির মতো চুল বেঁধে দিচ্ছি, ডল পুতুলের মতো, ঠিক আছে। মাঝে মাঝে বায়না হয় ওর, ছোট ছোট ছোট, এখন তো ছোট, আরও ছোট সাজতে ইচ্ছা হয়, ঠিক আছে। তো ওই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আর কি, সব যখন কাজ হয়ে গেছে তখন অন্তত না ঘুম, যদি ঘুম নাও আসে একটুখানি শুয়ে থাকি। আর কালকে তো সানডে, পরীক্ষা নেই, পরের দিন আবার রয়েছে এক্সাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও সাপোর্ট করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। মাম্মা নাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।